এইটা কাকবাড়ি রে।
হয় কতক্ষণ? আট হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার পাঁচশো, দশ হাজার, দশ হাজার পাঁচশো, এগারো হাজার, এগারো হাজার পাঁচশো, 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 এগারো কত? এগারো হাজার পাঁচশো, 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 এগারো হাজার পাঁচশো। হয়তো এমনি ডাক খুলে বুনি খালি। পাঁচশো কম, এটা পাঁচশো কম। চার হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, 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 সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, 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 নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার টান। কত? পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, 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 সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো লাগে, সাত হাজার পাঁচশো, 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 আট হাজার, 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 আট হাজার।
কত? তিন হাজার, তিন হাজার একশো কম আছে গণ। একত্রিশশো, একত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাঁত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো, উনচল্লিশশো, চার হাজার, বিয়াল্লিশশো, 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 তেতাল্লিশশো, চল্লিশশো, চল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো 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 সাতচল্লিশশো ডবল আটচল্লিশশো আটচল্লিশশো আটচল্লিশ পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার একশো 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 পিছনে হেন কথা বলে পাঁচ হাজার লাগেন পাঁচ হাজার। হ্যাঁ এটা তো চলেছেন। আই কত ভাই কত সেকন্ড আই কত কোন পঁচিশশো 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 ছাব্বিশশো ছাব্বিশশো সাতাশশো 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 সাতাশশো। বিমল দা টাকাটা দেন দিতে দাদা ভাই দেখ আপনি আমার পরে নিয়ে নেন পাগল কত কেমন লাগে ঠিক আছে না ভালো ভাই বিমল দা বিমল দা এটা টাকা পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো সাতাশশো সাতাশশো আড়াইশো আড়াইশো উনত্রিশশো উনত্রিশশো তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো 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 এক বত্রিশশো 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 পিছনে আহেন। এটা একত্রিশশো টাকা গেলাম।
ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার, সতেরো হাজার পাঁচশো, আঠারো হাজার, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, পঁচিশ কেজি দেবো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, উনিশ হাজার, উনিশ হাজার পাঁচশো, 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 বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, বিশ একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার পাঁচশো, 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 বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার পাঁচশো, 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 বাইশ হাজার পাঁচশো টান বাইশ হাজার। তুই জায়গা হইতে নিয়ে জানাইলে
জায়গা তো নেবার মুনি জায়গা তো নিব, জায়গা তো নিব চালাবো।
ভাই কতক্ষণ কত? ভাই এক হাজার এগারো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো।
পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাঁত্রিশশো, আটত্রিশশো, বিয়াল্লিশশো, চল্লিশশো, চল্লিশ, ছয়চল্লিশশো, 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 পিছনে এটা চল্লিশশো লেগে আগত পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, মাছ দিয়ে পাকা পনেরোশো, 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 পনেরোশো টাকা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, বেশি গণ পনেরোশো পঞ্চাশ, ষোলোশো টাকা, পাকা ষোলোশো, পাকা ষোলোশো পঞ্চাশ, সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, সতেরোশো পঞ্চাশ, সতেরো আঠারোশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো, আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশশো, লেভেল কেন দুই হাজার, দুই হাজার, দুই হাজার, পিছনে স্যার আইন আমার লগে দুই হাজার লেগে রে।
আয় টাকা পঁয়ত্রিশশো, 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 বাঙ্গাল ডাক দিয়ে পড়ান। পঁয়ত্রিশশো, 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 ছত্রিশ, ছত্রিশ, টাকা কিনতে হবে আবার। ছত্রিশ, ছত্রিশ, ছত্রিশশো, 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 টাকা ছত্রিশ, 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 ছত্রিশশো, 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 ছত্রিশশো দাও।
তিন হাজার তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা,
বত্রিশশো টাকা, বত্রিশশো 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 চৌত্রিশশো বত্রিশশো টাকা, বত্রিশশো বত্রিশশো টাকা, বত্রিশশো বত্রিশশো টাকা, বত্রিশশো বত্রিশশো টাকা, একটি চৌত্রিশশো টাকা, ছত্রিশশো ছত্রিশশো টাকা, ছত্রিশশো ছত্রিশশো টাকা, ছত্রিশশো ছত্রিশশো টাকা, ছত্রিশশো ছত্রিশশো টাকা, ছত্রিশশো।
এই আর গেল, আর গেল, প্যাকেট আর গেল, আর গেল, এই আর গেল, আর গেল,
চব্বিশশো চব্বিশশো পঁচিশশো পঁচিশশো
এই আর গেল, আর গেল, আর গেল, ওই প্যাকেট আর গেল, বড় আর গেল, বড় আর গেল, বড় কাকা বিমল ভাই ঠাকুর বারো ছয় মনে এই আর না শান্তি আর গেল, আর গেল, আর গেল, প্যাকেট আর গেল,
তিন হাজার পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা দেয়
পঁয়ত্রিশশো গেছে গা, পঁয়ত্রিশশো।
তাহলে তো পঁয়ত্রিশশো।
বাবু এই আর গেল, আর গেল, আর গেল।
আর পনেরো টাকা, ষোলো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, পঁচিশ টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, সাতাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো, আঠাশ, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার বত্রিশশো টাকা, বত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, চৌত্রিশশো, চৌত্রিশ টাকা, চৌত্রিশশো আনাল দে, চৌত্রিশশো।
যান যান যান, টাকা দিছি আমার চারশো টাকা।
এটা কত? পাঁচ হাজার আটশো। পাঁচ হাজার আটশো।
আইকন একটা দিলাম। আয় কত?
ইলিশ শেষ না ছাড়ো। এই এই গাজল ইলিশ রামপ্রসাদের ইলিশ।
আচ্ছা বত্রিশশো বত্রিশ
শেখ ভাই, শেখ ভাই, আগে আমার কথা শুনেন।
চারশো পাবেন দিব।
চারশো কম না?
বিয়াল্লিশশো, আগে চুয়াল্লিশশো, বিয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো, আগে চুয়াল্লিশশো, আগে
চার, পাঁচ। এই যে পাঁচ হাজার আটশো পাইছেন? হ্যাঁ, বুঝলেন ভাই?
সমান চার হাজার লাগে। হয় চার হাজার। ও তার
এটা কত গেছে?
চার হাজার। আগে ষোলোশো, ষোলোশো, আগে সতেরোশো, আগে ষোলোশো, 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 আগে সতেরোশো, আগে আঠারোশো, আগে উনিশশো, দুই হাজার, আগে আঠারোশো, আগে আঠারো উনিশশো, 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 সতেরো দেন, আর সতেরো লয়েন হেন দেন টাকা দেন। তিন হাজার, তিন হাজার, তিন হাজার বত্রিশশো, আগে পঁয়ত্রিশশো, আগে ছত্রিশ, সাতত্রিশশো, আগে আটত্রিশশো, আগে চার হাজার, আগে চার হাজার, চার হাজার, চার হাজার, আগে বিয়াল্লিশশো, আগে চার হাজার, চার হাজার, চার হাজার, আগে বিয়াল্লিশশো, আগে চার হাজার, চার হাজার। এই দুশো।
এগারোশো এগারো টাকা এগারোশো
দুইশো কম চার হাজার। আপনি ডাক করলে শুধু বেজাল লাগাইন না, আমি শত্রু না, আপনি আমার শত্রু। কোন মাছ টাকা দিলে? আগে চার হাজার চার হাজার বিয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আগে চুয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আগে চুয়াল্লিশশো, আয় কথা কেন ভাই? আগে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আগে চুয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো, আগে চুয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো।
এই গাড়ি কিনে পারবেন, অন্য গাড়ি কিনে পারবেন না।
এই
এই ময়ূর গাড়ি কিনে পারবেন ব্যাপারী, এই যে অকশনে, অন্য জায়গায় অকশনে কিনে পারবেন না।
বারোশো পঞ্চাশ হয় তিন হাজার টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকাটা দেন, বত্রিশশো টাকা, বত্রিশশো, তেত্রিশশো, পঁয়ত্রিশশো, যা ডাক দিবা তা কম, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, হ্যাঁ পাঁচশো টাকা, পাঁচশো কম, চার হাজার টাকা, চার হাজার ডাবল, চার হাজার টাকা, পাঁচশো টাকা, পাঁচশো কম, চার হাজার টাকা, চার হাজার, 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 চার হাজার টাকা কি করে? চার হাজার টাকা, চার হাজার ডাবল, চার হাজার, চার হাজার দিবা তা কম, চার হাজার, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো, ছেচল্লিশশো, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো, দাঁড়া চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো, ছেচল্লিশশো টাকা, ছেচল্লিশশো, ছেচল্লিশশো টাকা, ছেচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, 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 আটচল্লিশশো, আটচল্লিশশো,
আটচল্লিশশো টাকা
ছেচল্লিশশো।
জানতে পারেন।
ষোলো ষোলো ষোলোশো ষোলো ষোলোশো ষোলো ষোলোশো ষোলো ষোলোশো ষোলো ষোলোশো আঠারোশো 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 উনিশ কিরা উনিশ উনিশে উনিশ উনিশে উনিশ উনিশশো দুই হাজার কিরা উনিশশো উনিশ উনিশে উনিশ উনিশে উনিশ উনিশশো পরেকা উনিশে উনিশ উনিশে আহেন পঁচিশ দুই হাজার দুই হাজার একুশে একুশ একুশে বাইশে বাইশশো কিরা এ বাইশে।
দেখেন বোয়াল মাছ
বাইশে তেইশে তেইশে তেইশশো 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 তেইশ চব্বিশে চব্বিশে চব্বিশ পঁচিশ কিরা চব্বিশ ডবল চব্বিশে চব্বিশ পঁচিশ পঁচিশ পঁচিশে পঁচিশ পঁচিশশো ছাব্বিশ ছাব্বিশশো সাতাশ সাতাশশো সাতাশ আঠাশশো আঠাশ উনত্রিশশো তিন হাজার তিনে
সাতাইশ
বল গেল বাইকের বড় বল গেল বল গেল বল গেল বল গেল বাইকের
তিন হাজার একত্রিশে একত্রিশ একত্রিশে বত্রিশ বত্রিশশো বত্রিশে বত্রিশ বত্রিশশো বত্রিশ বত্রিশশো বত্রিশ তেত্রিশশো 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 তেত্রিশ বত্রিশ
ওই বাইক নেই বলের বেশি রাখুন।
যার উপরে রাখুন।
কার এটা আমার না? ভাই তিন হাজার কিরা তিন হাজার একটা তিন হাজার তিন হাজার তিন হাজার আপনার না তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার হ্যাঁ দিছি তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশ গ্রাম তিন হাজার ডবল তিন হাজার একত্রিশশো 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 বত্রিশশো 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 তেত্রিশশো তেত্রিশ ডবল
এটা কার? এটা কোন বাজারি?
বল বড় বল গেল বড় বল গেল বল গেল বল গেল বাইকের
তেত্রিশশো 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 চৌত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ ছত্রিশ ছত্রিশশো ছত্রিশে ছত্রিশশো ছত্রিশ সাতত্রিশশো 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 আটত্রিশশো আটত্রিশশো আটত্রিশশো।
বল বড় বল গেল বড় বল গেল বল গেল বল গেল বাইকের।
আটত্রিশ দেন।
সাঁত্রিশ।